হাসিনারে কুত্তা দিয়া চোদাই, কুত্তা দিয়া চোদাই, কুত্তা দিয়া চোদাই, শিয়াল দিয়া চোদাই, শেখ হাসিনারে ঘোড়া দিয়া চোদাই, হাতি দিয়া চোদাই, শেখ মুজিবের কবরের উপর পায়খানা বানাও, পায়খানা। তাহলে শেখ হাসিনারে এখন কুত্তা দিয়া চোদাইলে আমি তো খুশি হই। যেটা করলে শেখ হাসিনার কলিজা বিদীর্ণ হবে সেটাই করতে হবে। এমনভাবে ভাঙবে যেটা আর এবং ভেঙে সেখানে Bangabandhu পাবলিক টয়লেট বানাইতে কইছি। খানকি মাগি, ব্যবসা মাগি, শেখ মুজিব ব্যবসার পোলা রাজাকারদের সাধারণ ক্ষমা করে দিয়েছে। শেখ হাসিনা খানকি মাগি রাজাকারদের বুকে টেনে নিয়েছে, আমার বাড়িতে রাস্তা করে দেয় নাই শেখ। এবং ওরা বলছে Bangabandhu র কবরও ভেঙে ফেলবে। আমি বলেছি হ্যাঁ, ওখানেও Bangabandhu পাবলিক টয়লেট নাম দিবা, Bangabandhu পাবলিক টয়লেট, Bangabandhu র কবরের উপরে মানুষ হাগু করবে, মুতু করবে। আমাদের Bangabandhu জাতির জনক Bangabandhu শেখ মুজিবুর রহমানের 32 নাম্বার বাড়িতে Bangabandhu পাবলিক টয়লেট বানাইতে এবং তার কবরে টুঙ্গিপাড়ায় গিয়ে কবরের উপর সেই কবর ভেঙে কবরের উপর পাবলিক টয়লেট বানাবে। প্রাণ ভরে তোমরা হাগু করবা, প্রাণ ভরে হাগু করবা। তখন শেখ হাসিনা কবে যে বাহ, জয় বাংলা, জয় বাংলা। কথা বলছে নাই? কারণ মানুষের মন কত বিষাক্ত করেছে এই মহিলা। Bangabandhu কত হাজার জাসদের কর্মী মেরেছে জানো? সিরাজ শিকদারকে হত্যা করাকে ঠিক হয়েছে? কেন করেছে? সিরাজ শিকদার তো মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ছিলেন।